দর্শক বন্ধুরা, এই প্রকৃতির অপার সুন্দর একটি দ্বীপ বাতায়ন, আর তার পরিবেশ পরিস্থিতি যেখানে এই প্রান্তিক জনগোষ্ঠীগুলো বাস করছে এবং গভর্নমেন্ট থেকে তাদের আবাসনের ব্যবস্থা করা হয়েছে, সরকার থেকে তাদের জমি এসবের আশ্বাস দিয়ে তাদের নিয়ে আসা হয়েছে, তারা কি দূর অবস্থার ভিতর থাকে সেটা দেখানোর জন্যই আসলে এত দূর ছুটে আসা। বন্ধুরা দেখেন, উঠার একটা সিঁড়ি আছে কিন্তু ওই পাশে, এই পাশ দিয়ে উঠার কি সিঁড়ি ব্যবস্থা আছে? নাই, এইভাবে উঠতে হবে। দর্শক বন্ধুরা, এখানে আসলে এই সাধারণ মানুষদের বসবাস করতে না দিয়ে আসামিদের যারা ক্রাইম করে তাদের নিয়ে এসে এখানে রাখা উচিত আসলে, তাহলে তারা মানে বুঝতে পারবে যে মানুষকে কষ্ট দেওয়া, মানুষের কষ্টটা কি। আমরা একটু ব্যারাকের বর্তমান পরিস্থিতির ছবিটা তুলবো আর কি। মানুষ কত কষ্টে আছে, আসাই তো কষ্ট। মানে আমি বলতেছিলাম যে এখানে ওই ওই আসামিগুলোর ওইখানে আর এইখানে রাখা উচিত।
দিনেতে মাস হয় সেপ্টেম্বর, তিরিশ দিনেতে মাস হয় সেপ্টেম্বর, এরূপ এপ্রিল জুন আর নভেম্বর। তিরিশ দিনেতে মাস হয় সেপ্টেম্বর, এরূপ এপ্রিল জুন আর নভেম্বর। বাড়ে তার চার বছর পরে, একদিন বাড়ে তার চার বছর পরে।